উফ, আজকে বড় লেট হয়ে গেল, কত কাজ বাকি আমার, দোকানে অনেক জিনিসপত্র কিনতে হবে। না না, তাড়াতাড়ি করি। সুবল দাদু হন্তদন্ত হয়ে দোকানের সব জিনিসপত্র কেনার জন্য বাইরে বের হয়েছিল। ঠিক সেই মুহূর্তে গ্রামের কচিকাঁচা যুবকরা সুবল দাদুকে দেখতে পেয়ে, ও সুবল দাদু, ও সুবল দাদু, কোথায় যাচ্ছ? দাঁড়াও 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 দাঁড়াও। সুবল দাদু বলল, না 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 না, এখন একদম বিরক্ত করিস না, আমার অনেক কাজ বাকি আছে। সে নাই কাজ বাকি আছে, কিন্তু কাল তো কালী পুজো, কালী পুজোর আগের দিন রাতের বেলা একটু ভূতের গল্প হবে না? সুবল দাদু বলল,
ঠিক আছে ঠিক আছে, সে নয় পরক্ষণ হবে, সবাই মিলে আমার বাড়ির দিকে যাস, তখন না হয় গল্প শোনাবো। এখন ছেড়ে দে আমাকে, বহুত কাজ বাকি আছে, অনেক কাজ।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, আমরা কিন্তু রাতের বেলা যাব, ঠিক আছে? তারপর আর কি, যেমন কথা তেমন কাজ। গ্রামের সমস্ত কচি কাঁচা যুবকরা কালী পুজোর আগের দিন রাতের বেলা গল্প শুনতে ঠিক পৌঁছে গেল সুবল দাদুর বাড়িতে। বাইরে হাওয়া বইছে শুকনো বাঁশপাতার ফাঁক দিয়ে। দাদুর মাথার ওপর লণ্ঠনের শিখা দুলছে, আলোয় দেখা যাচ্ছে তার মুখের কুঁচকে যাওয়া রেখাগুলো। মনে হচ্ছে যেন প্রতিটি দাগের নিচে লুকিয়ে আছে এক একটা রহস্য। দাদু বলে উঠলেন,
এই গল্পটা শুধু ভয়ের নয় রে, এটা ওই গ্রামের অভিশাপ, কালো পুকুরের অভিশাপ। গ্রামটার নাম ছিল চন্দনপুর। বেশ ছোট, চুপচাপ একটা গ্রাম। ধানক্ষেত, কুয়ো, তাল গাছ আর একদম শেষে একটা বিশাল পুকুর। লোকেরা বলে জমিদার হেমন্তবাবু সেই পুকুর খনন করিয়েছিলেন, কিন্তু খোঁড়ার সময় একে একে তিনজন মজুর মারা যায়। একজন ডুবে গেল কাদায়, একজন তো পাথর চাপা পড়ল, আর বাকি একজন তার শরীর পাওয়া গেল, কিন্তু মুন্ডুটাই ছিল না। গ্রামের বেপরোয়া জমিদার
বলেছিলেন, কাজ যেন বন্ধ না হয়, মাটি খোঁড়া যেন চলতেই থাকে। কিন্তু বৃদ্ধরা সবাই সাবধান করেছিল,
ওই মাটির নিচে পুরনো কবর ছিল, ওখানে জিনের বাস। যাই হোক, কোনো রকমে পুকুরের কাজ শেষ হলো, কিন্তু সেই বছর থেকেই শুরু হলো গ্রামের ভেতর ভয়ঙ্কর সব রাতগুলি। রাতের বেলায় পুকুরের দিক থেকে ভেসে আসতো মহিলার কান্না, শিশুর আর্তনাদ আর পশুদের একসাথে সব গর্জন।
কেউ কাছে গেলে দেখতে পারত জলের উপরে বিরাট এক ছায়া কালো যেন ভেসে বেড়াচ্ছে, যেন জলে হাঁটছে এক অদ্ভুত প্রাণী, অর্ধেক মানুষ আর অর্ধেক জন্তু। প্রথম দিকে তো গরু ছাগল হারিয়ে যেতে লাগলো, কিন্তু তারপরে শুরু হলো মানুষের ওপর তাণ্ডব। কিছু কিছু মানুষকে তো খুঁজেই পাওয়া গেল না। রাতে যদি কেউ ভুল করে ওই পুকুরের কাছে যেত তাহলে আর নিস্তার পেত না। কিছুদিন পর তো দেখা গেল গরু ছাগলের ছিন্ন ভিন্ন দেহ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। পুকুরের আশেপাশে দেখা গেল বড় বড় থাবার দাগ, যেন কোনো বিরাট বড় বাঘের। থাবার পাশে মানুষের আঙুলের ছাপও দেখা গেল। এক রাত তো হঠাৎ পুরো গ্রাম জেগে উঠল। পুকুরের দিক থেকে একটা অমানসিক আর্তনাদ ভেসে উঠতে লাগলো। মনে হচ্ছিল শত মানুষ একসাথে চিৎকার করছে। বাতাস ভারী হয়ে গেল, গাছের পাতা হঠাৎ থেমে গেল। লোকজন তো বাড়ি থেকে বেরিয়ে এসে দেখল পুকুরের জল টকবক করে ফুটছে, আর তার মাঝখানে ভেসে আছে একটা কালো ছায়া, বিরাট বড় কালো ছায়া, দু চোখ লাল আগুনের মতো। ভয়ে সবাই পিছু হটল। বৃদ্ধা কাঁপা কাঁপায় বললেন,
ওটা রক্ষক জিন, ওকে জমিদার বন্দি করে রেখেছিল মাটির নিচে। সে আবার ফিরে এসেছে এই গ্রামে। উফ, কি যে করব কিছুই বুঝতে পারছি না।
তারপর থেকেই চন্দনপুর প্রায় জনশূন্য। দিনে পাখি ওড়ে না, রাতে আলোও জ্বলে না। পুকুরের ধারে গেলে নাকি শোনা যায় কারো কান্না, কারো বা হাসি, আর জলের নিচে ফুস ফুস শব্দ, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। সেই সময় তো গ্রামে ত্রাহি ত্রাহি রব, কখন কি ঘটে কে জানে। ঠিক তার পরের দিনই গ্রামে আসলো এক তরুণ তান্ত্রিক, অভয়ানন্দনাথ। সে সবকিছু ঘুরে দেখে শুনে বলল,
যা এই পুকুরে বাসা বেঁধেছে তা প্রেত নয়, জিন নয়, এটি অসফল আত্মা ও পশু সংমিশ্রণ, যাকে আগুনেই শান্ত করা যায়।
রাতের দিকে ঠিক বারোটায় সে একাই গেল পুকুরের ধারে, হাতে ধুনো, কুণ্ডলিনী মন্ত্র আর এক বোতল গঙ্গা জল।
হাওয়া থেমে গেল, জলের ওপর কুয়াশা জমল। অভয়ানন্দ মন্ত্র পড়তে শুরু করে দিল।
ওম ছায়াপথ অগ্নি বিনাশিনী স্বাহা, ওম ছায়াপথ অগ্নি বিনাশিনী স্বাহা।
হঠাৎ পুকুরের জল ফেটে উঠল। এক বিশাল আকারের ছায়া উঠে এলো জলের মধ্য থেকে। তার চোখ দুটো জ্বলছে দাও দাও করে, মুখটা বিকট পশুর মতো, কিন্তু কথা বলছে অবিকল মানুষের গলায়।
আমি রক্ষক, এই পুকুরের রক্ষক। জমিদার আমায় বেঁধেছিল, এখন এই গ্রাম আমার, আমার।
ছায়াটা লাফিয়ে উঠল, বাতাস যেন কেমন কেঁপে উঠল। অভয়ানন্দ গঙ্গা জল ছুঁড়ে মারল আর চিৎকার করে মন্ত্র পড়ল,
ওম ছায়াপথ অগ্নি বিনাশিনী স্বাহা, ওম ছায়াপথ অগ্নি বিনাশিনী স্বাহা।
পুরো পুকুর আগুন জ্বলজ্বল করতে লাগলো। জলের জায়গাটায় শিখাও জ্বলে উঠল, একদম আকাশ চুম্বি ছোঁয়া। গ্রামের লোকজন কানে হাত দিয়ে বসে পড়ল, যেন বিরাট এক বজ্রপাত ঘটল। এই সেই ভয়ঙ্কর রাত। সকালে সব যেন কেমন শান্ত হয়ে গেল। পুকুরের জল স্বচ্ছ, কিন্তু মাঝখানে একটা পাথর দাঁড়িয়ে আছে, যেন কেউ সেখানে চিরকাল স্থির হয়ে গেছে।